এই রুমে আমরা ভাড়া দিছিলাম, ওনারা এখানে থাকতো। তো চার পাঁচ দিন যাবত রুম তালা মারা, ওনারা আর মানে তালা খোলে না। তো ওর হাজব্যান্ড দুই দিন তিন দিন মানে সকালবেলা খালি দিতে গুড়গুড় করে, রাত্রেবেলা গুড়গুড় করে। তো একজন আবার জিজ্ঞেস করছে যে তুই এদিকে গুড়গুড় করস কে? কয় প্রস্রাব করতে আইছি। কয় বাসার ভিতরে প্রস্রাবখানা নাই, তুই এখানে এলি প্রস্রাব করতে। পরে চলে আইছে। পরে আজকে সকালে নিউজ পাইছি যে এখানে লাশ পাওয়া গেছে। এই রুমটাতে থাকতো দুইটা মেয়ে একটা বাচ্চা, আর তিন চার দিন আগে ওর হাজব্যান্ড আইছে।
ওর মা বাবা ঢাকাতে এই জায়গাত বাড়ি করছে, অগ তিন কুলে কেউই নেই, শুধু ওরা তিনটা বোন। এই বড় বোনের পরে ওর বিয়ে হইছে। স্বামীটা তেমন ভালো না, খানা খাদ্য তো দেয় না দেয় না, সেরি ছোট বাচ্চা রাইখা মনে করেন গার্মেন্টস করে খায়, অনেক কষ্টে অনেক বলে থাকে। এই হপাই বলে নো এইবার যে বাড়াইছে আমরা জানি না, আমরা জানি যে নো তো ওরা ওইদিকে আমার লগে তিন চার দিন আগে দেখা হয়েছে, এক সপ্তাহ আগে দেখা হয়েছে। পরে আমি জিজ্ঞেসি কিরে তোরা কি গার্মেন্টসে কাজ করো? কয় হ আপা কি করবো। আর যেই বোনটা মেজু, এই মেজু বোনটা ওই বাচ্চা ইটারে রাখতো, বাচ্চাটারে রাখতো, হে বড়টা এটা বড় বড়টায় রাখতো। এরপরে এই যে এই কাম আজকে এই ঘটনাটা ঘটছে।
দুই তিন দিন আগেও বলছে যে আমার ইয়া করবেন আন্টি, আমরা যে বাসা লইছি ওইখানে, এই বাচ্চার বাহারে কোয়েন না। আমি কইছি আচ্ছা ঠিক আছে। ওর বাচ্চার বাহের লাগে আমরা রাত বইরা ঘুমাইতে পারি না, অনেক অশান্তি করে ঘরের ভিতরে, অশান্তি করে, মাইর দূর করে, টাকা পয়সার লাগা নেশা পানি করোনার লাগা মাইর দূর করতো। ওর স্বামী ঘুরতো গাঁটতো, নেশা পানি করতো, চুরি চুরি চামারি করতো, এরকমই।
চান্নাতের দিনে ওরে ফোন দিছে, ওর হরি ফোন দিয়ে কয় কি যে আমার পোলাটারে তুই একটু রাখবি। তাই আমার বউ ছোটো বোনে কইতাছে যে না, আমার বড় বোনে ওরে পছন্দ করে না, ওরে রাখলে খালি ঝগড়া হয়, মারামারি হয়, মাইনসে খারাপ কয়। কয় তুই রাখ, পরে আমি ওরে জেলে দিয়ে দিমনে। পরে চান্নাতের দিনে মারামারি কিলাকিলি হইছে, জিত করে শ্যামও রান্ধেনি, কিছু রান্ধেনি। পরে ঈদের দিন আমার কাছে আইছে, আয়া কয় কয় বই না আমার না তোর বইনের শ্যামাই রান্ধতে দেয়নি। তা আমি আবার আদর মুদুর করে কি থাকগা। সোমবার আমি এবার গেছি ওর ভাই যাই কই কি কি রে এই লামে তুই কামে যাসনি? কয় কি এই কুত্তার জ্বালায় আমি কামে যাইনি। কয় কে কেলে যাসনি কেলে? কয় এই কুত্তার কারণে আমার চাকরিটাও গেছে গা, আর তোর বোনে এই কুত্তার লাগে আমার সংসারটা ভেঙে যাবো গা, ও তোর বোনের ছেড়ে দিয়ে আমি ওর লগে সংসার করবো। তা আমি আবার ওর কইছি যে তুই যে সংসার করবি তোরা তো মাইরা লাগবে সেকেন্ডে, আমার বড় বড় কারণে তোরে মারতাছে না। ও কুত্তায় কয় কি তুই যদি ও বড় বোনের না ছাড়বি তোরও মারমু, তোর বড় বোনেরও মারমু, ওর জামাই এসিন। এটা আমার আমার আর খালাই সাভারে থাকে, হে আবার মোবাইলের মধ্যে এমবি চালায় আর দেখে সব কিছু। ও হে আমার কোথাছে দেখ তো তিনটা লাশ আছে, দেখ তোর তো তোর বোন নাকি। এই যে আমি দৌড়ে আসছি স্যার, তিনজন থাকতো, ওই যে আমার পাগল বোনটা, ছোট বোনটা আর ওই বাচ্চাটা। হে দেখছে যে একটু আগে মানে মোবাইলটা চালু দিছে, চালু দেওয়া কয়েকে দেখি তো ভিডিওর মধ্যে কোনো ইটা ওর মোবাইল কি খোলা নাকি? আমি আবার ফোন দিয়ে কইছি খালা ওর মোবাইলটা তো বন্ধ, তুমি তো দেখো তো ওই তো ইমু মুমু চালায়, তোমার লগে তো খাতির আছে, দিয়ে তো জিজ্ঞেস কইরা। পরে যখন চালু দিয়ে দেখা যে এ অবস্থা, পরে আমার লগে লগে ফোন দিয়ে কয় দেখ তো তুই যাই আর দেখ তোর লাশটা কি তোর বোন নেই। আর আমার বোনের বোনের জামাইও কইছে যে দাঁড়া আমি তোকে দুজনটা আমি শান্তি দিব না, আমি তোর দুজনে মাইরা যদি আমি জেলও খাটি আমার কোনো দুঃখ নাই। লামিয়ার জামাই কইছে, লামিয়ার জামাই কোনো কাজ করতো না, খালি গাঞ্জা কর ব্যস্ত। এলে ওর বাপে ওর জেলও দিয়ে দিছিল, জেলের থেকে কোন সময় ছাড়া পাইছে স্যার আমি কিচ্ছু জানি না।
আসি দেখতেছি যে একটা হাত এরকম বের করা, এত দূর পর্যন্ত হাতটা বের করা, আর একটা পা এইখানে। তো ভাবলাম যে হয়তো টুকরা করছে, না হলে হাত এখানে আবার পা এখানে কিভাবে আসে। তো পরে যখন বের করে তো নামাজ তো পড়া লাগবে, নামাজ পড়ার জন্য গেলাম, নামাজ পড়ে এসে পরে শুনি যে তিনজন লোক মারা গেছে, তিনজন লোককে মারছে। আসি দেখি যে দুইটা লাশের দুইটা মাথা নেই আলাদা, আর একটা ছোট বাচ্চা দুই বছরের হবে, বাচ্চাটার কি আনাম, বাচ্চাটাকে কাটাকাটি করা হয় নাই।
সিদ্ধিরগঞ্জ থানাধীন মিজমিজি বড়পুকুরিয়া আমির হোসেনের বাড়ির পাশে তিনটা ডেড বডি পাওয়া গিয়েছে। তার মধ্যে দুটা মাথা কাটা এবং একটা চার বছরের বাচ্চা। তো মৃতদেহগুলো ছিল অর্ধগলিত অবস্থায়। তো পুলিশ সাথে সাথে আসলো এবং আসার সাথে সাথে আমরা যেটা আমির হোসেন যে পাশে যা যার বাড়ি ওয়ালের সাথে তাদেরকে গর্ত করে পুঁতে রাখা হয়েছিল, সেখানে একটা হাত দেখা গিয়েছিল, ওটা দেখি তারা ফোন দিয়েছিল ট্রিপল নাইনে এবং সেখান থেকে জেনে সিদ্ধিরগঞ্জ জানানোর সাথে সাথে সিদ্ধিরগঞ্জ থানা পুলিশ আসে এবং হচ্ছে ডেড বডিগুলো উদ্ধার করে। উদ্ধার করার পরে যেটা পাওয়া যায় যে আশেপাশে কথা বলে সাক্ষী সবার সাথে কথা বলে যেটা পাওয়া যায় যে এখানে লামিয়া আক্তার এবং স্বপ্না আক্তার নামে দুই বোন থাকতো এবং তাদের লামিয়া আক্তারের চার বছর একটা ছেলে ছিল। তো লামিয়া আক্তারের হাজব্যান্ড নেশাগ্রস্ত ছিল, তার সাথে তার সম্পর্ক ভালো ছিল না, রেগুলার তর্ক বিতর্ক এবং সে কোনো ইনকাম উপার্জনও করতো না। লামিয়া আক্তার গার্মেন্টসে চাকরি করতো। তো তার লামিয়া আক্তারের ফ্যামিলি তার হাজব্যান্ড ইয়াসিন আলীকে সন্দেহ করে এবং বলে যে এই বলে যে এই ঘটনা তাকে দিয়ে সম্ভব। তা আমরা ইয়াসিন আলীকে আমরা গ্রেপ্তার করেছি, সে সন্দেহজনক, তাকে জিজ্ঞাসাবাদ চলছে এবং আইনানুগ যা ব্যবস্থা আছে সেটা প্রক্রিয়াধীন। তাকে গ্রেপ্তার করা হয়েছে মিজমিজি দক্ষিণপাড়া কলাবাগান থেকে, সে পলাতক ছিল।